নাভির নিচে হাত বাঁধা এটার বিধান, এবং তিনি আরও আরও বলেছেন যে অনেকে বলেন যে হানাফিরা জাহান্নামে যাবে, হানাফিদের সালাত হবে না, বিষয়টি একটু পরিষ্কার করবেন।
জি, আসলে দেখুন, প্রশ্নগুলো আসা দরকার ছিল অথবা ব্যাপারটি এমন হওয়া দরকার ছিল, যারা সলাত আদায় করে না তাদেরকে কিভাবে সলাতে নিয়ে আসা যায়, এইগুলি নিয়ে কিন্তু আমাদের সমাজে লাগালাগি হচ্ছে না।
নিয়ে আসা, জি জি
লাগালাগি হচ্ছে মানে সলাত আদায় করছে, নামাজ পড়ছে, এখন হাতটা যে হাত হাত কি নাভির নিচে বাঁধলো নাকি হাত নাভির উপরে বা বুকে বাঁধলো, এগুলি নিয়ে।
জি, কাইফিয়ত নিয়ে, কাইফিয়ত নিয়ে, জি
আসলে দেখুন, কেউ যদি হাত নাও বাঁধে তাহলেও কিন্তু তার সলাত হয়ে যাবে।
জি, হয়ে যাবে,
হাত বাঁধার সর্বোচ্চ স্ট্যাটাস হলো সুন্নত, সর্বোচ্চ স্ট্যাটাস।
জি
তিরমিজিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে নাভির নিচে অথবা নাভির উপরে হাত বাঁধার কথা।
জি
যদিও কেউ কেউ এই হাদিসটিকে দৈব বলেছেন, তথাপি এটি একটি মাযহাবি সিদ্ধান্ত এবং আবু হানিফা অথবা হানাফি মাযহাব সারা বিশ্বময় যেখানে প্রসিদ্ধি রয়েছে, তো গবেষণামূলক মানে যেই সিদ্ধান্ত হয়েছে, মুজতাহিদিন মুজতাহিদ ইমাম যে সিদ্ধান্ত দিয়েছেন, এটি যদি সাধারণ লোকজন ফলো করে সবার মতে কিন্তু তাদের এটি কোনো সমস্যা নেই, বৈধ রয়েছে।
জি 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 জি,
অতএব এই হাদিস অনুযায়ী এবং মাযহাবি সিদ্ধান্ত হওয়ার কারণে কেউ যদি নাভির নিচে এবং নাভির উপরে হাত বাঁধে তাহলে তাদের সলাত হওয়ার ব্যাপারে কোনো রকম আপত্তি নেই।
কোন রকম, জি
তবে সহিহ ইবনে খুজাইমা একটা সহিহ হাদিস রয়েছে, যেই হাদিসের মানে বুকে হাত বাঁধার কথা রয়েছে।
জি
তো সেই হিসাবে কিন্তু হানাফি মাযহাবেরও মহিলারা কিন্তু বুকের উপরে হাত বাঁধে, এমন নয় যে হানাফি মাযহাবে বুকের উপরে হাত বাঁধছেই না।
জি জি বাদ, জি
হ্যাঁ, সেখানে একটু তাকসিম করে নিয়েছে, পুরুষদের জন্য নাভির উপরে বা নিচে আর মেয়েদের জন্য বুকের উপরে।
জি জি
অতএব এই বিষয়টিও ইখতিলাফি বিষয় হওয়ার কারণে আমরা পরামর্শ দিব এইগুলো নিয়ে লাগালাগি না করে আপনি হাত নাভির নিচে হাত বাঁধুন অথবা বুকের উপরে হাত বাঁধুন, যেখানেই বাঁধেন না কেন আপনি জি জি
জি জি। আমরা কাবা শরীফের দিকে দেখতে পাই, সেখানে তো সবাই সালাত পড়ছে, কেউ কারো সমালোচনা করছে না, আমরা ওরা হাত ছেড়ে দিয়েও তারা সালাত আদায় করছে।
জি না, কোনো সমালোচনা হচ্ছে না। জি জি, অতএব লাগালাগি ঠিক হইল বড় সমস্যা।
জি, উম্মার স্বার্থে লাগালাগি থেকে দূরে থাকাই উচিত আমাদের।
জি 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 জি।